বংশীহারী ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বোকরাডাঙ্গা এলাকায় এক নাবালক গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো। জানা গিয়েছে, মৃত ওই নাবালকের নাম সুমন রায়, বয়স 15। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই নাবালক ছেলেটি মালদা জেলার নালাগোলা এলাকার একটি মেয়ের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে তোলে। প্রতিদিনের মতো সোমবার সকালেও প্রেমিকার সঙ্গে কথা বলার সময় মোবাইল ফোনে বাদানুবাদে জড়িয়ে পড়ে। তারপরে প্রেমিক তার নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। বাড়িতে কেউ না থাকার সুযোগে গলায় ফাঁস দেওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। কিছুক্ষণ বাদে ঘটনাটি পরিবারের নজরে আসতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরবর্তীতে খবর যায় বংশীহারী থানায়। পরে বংশীহারী থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। তবে ঠিক কী কারণে ওই কিশোরের আত্মহনন তা পুলিশ খতিয়ে দেখছে। এই বিষয়ে মৃতের দাদা কমলাকান্ত রায় কি জানিয়েছেন শুনে নেব।
মারা গেছে?
এটা গলা ফাঁস দিয়ে মারা গেছে।
কে হয় তোমার?
এটা আমার কাকার ছেলে হয়, ভাই হয়, সুমন রায়।
কি নাম? কি জানতে পেরেছো?
জানতে পারছি মেয়ের সম্পর্কেই, মানে কথা কাটাকাটির জন্যই ও ছেলেটা সুইসাইড করেছে।
কিলো?
হ্যাঁ, প্রেম ছিল।
কোথাকার মেয়ের সঙ্গে?
এই লালাগোল সাইডে। সেরকম জানা হয়।
ওই মেয়ের সঙ্গে কি ঝগড়া হয়?
ঝগড়া হয়েছে, ফোনে ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার কারণে গলায় ফাঁস দিয়েছে ঘরের ভিতরে।
কবে সেরে দিয়েছে? আজকে?
হ্যাঁ, কিন্তু কটার সময়, 8টার দিকেই ঝগড়া হয়, 9টার সময় গলায় ফাঁস দেয়, তারপরে মৃত্যু হয়।
কটার সময়?
কেউ বাড়িতে ছিল না, বাবা মা মাঠে ছিল, আমরা কেউ জানতে পারিনি। আসে দেখছি ওই প্রেমিকাই, যে প্রেমিকার সাথে প্রেম করতো, সে প্রেমিকাই আসে এক কাকার ছেলেকে বলেছে যে ও গলা ফাঁসি দিল নাকি, একটু দেখো বাড়ি যায়। ও আসে দেখছে হ্যাঁ ঠিক এক গলায় ফাঁসি দিয়ে মৃত্যু হয়েছে।
মনে করছো?
মেয়েটাই দেয়
তো
মৃত্যুর জন্য, মেয়েটাই দেয়।
তোমরা কি মেয়েটার বিরুদ্ধে অভিযোগ করবা?
করতে হবে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে কমলাকান্ত রায়।
তবে স্কুল ছাত্রের এহেন আত্মহননে এলাকায় এবং পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। দক্ষিণ দিনাজপুরে বংশীহারী থানা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।